জীবনে সফলতা পেতে হলে শ্রীকৃষ্ণের এই কথাগুলো শুনে নিন। জীবনে সফলতা অর্জন করার জন্য আমাদের মানসিকতা এবং বিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের উপদেশের মাধ্যমে আমরা শিখি যে চিন্তা ও কর্ম ভালো, সেগুলি সঠিক পরিণতি পাবে। যদি আমরা ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখি, তবে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা আসবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যা কিছু করো তা যদি সততা এবং নিষ্ঠার সঙ্গে করো, তবে একদিন তার ফল তোমার সামনে আসবেই। কঠিন পরিস্থিতি আসবে, বাধা আসবে, কিন্তু সেই সকল বাধাকে অতিক্রম করার জন্য আমাদের মনোবল এবং পরিশ্রম থাকা উচিত। জীবন চলতে থাকে এবং প্রতিটি মুহূর্তেই নতুন কিছু শেখার সুযোগ থাকে। জীবন কখনো থেমে থাকে না, তাই কখনো হাল ছেড়ে দেবেন না। যদি আমরা নিজেদের কাজে সততা রাখি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করি, তবে জীবনের কঠিন পথগুলোও আমাদের জন্য মসৃণ হয়ে উঠবে। এটা মনে রাখুন, পরিশ্রমের পরে ফলাফল অবশ্যই আসবে। এটা সময়ের ব্যাপার এবং আমাদের বিশ্বাস থাকা উচিত যে সফলতা একদিন আমাদের কপালে আসবে। তাই পরিশ্রম করতে থাকুন, বিশ্বাস রাখুন এবং জীবনের পথ চলতে থাকুন। রাধে রাধে বন্ধুরা।